কিরে, অনেক দিন তো হয়ে গেল, একটা পিকনিক ফিকনিক কিছু করা হলো না। তা তোরা সব কি বলছিস, পিকনিক করবি তো সবাই?
হ্যাঁ পল্টুদা, আমরা সবাই করব।
তা তোদের টাকা পয়সা সব রেডি আছে তো, নাকি আগের বারের মতো মুরগি চুরি করতে গিয়ে ধরা পড়বি? পল্টুদা, আগের বারে কি ধরা পড়তাম নাকি আমরা? কোটা শেষে তো ফুটোর পায়ে কামড়ে নিল, ফুটো চিৎকার করতেই তো সবাই বেরিয়ে এসে ধরে ফেললো আমাদের। হ্যাঁ বুঝেছি বোকাচোদা, থাম, তোকে আর বলতে হবে না। তা সে চুদির ভাই ফুটো কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
ফুটো ঘরে আছে পল্টুদা।
হ্যাঁ বাঞ্চরটা তো এখন ঘরে থাকবেই, একে শীতকাল, তার উপর সবে সবে বিয়ে করেছে, এখন তো দুবেলা মেশিনে পেট্রোল ঢালবে, ও কি আর বাইরে বেরোবে? কিরে কানকে ছেলেগুলো, কিসের মিটিং চলছে? হ্যাঁ
এই তো পল্টুদা, ফুটো এসে গেছে।
হ্যাঁ কানকি ছেলে, তুই থাম, আমি দেখতে পেয়েছি। আমি কি অন্ধ নাকি বোকাচোদা? ফুটো, আমরা এখানে সবাই পিকনিক করার প্ল্যান করছি, তুই করবি তো নাকি বউ মুনে মৌ ধরে বসে থাকবি? কানকি ছেলে পল্টু চোদা, মেরে সাটা ভেঙে দেবো মা। ফুটো, আমি মজা করছিলাম, তুই রাগ করিস না।
ফুটো, মালটাকে হালকা করে সেন্টা দিতে পারিস? মালটার মুখটাই যেন শিল্পাঞ্জির পোঁদের মতো।
তুই থাম কোটাস বাচ্চা, নিজের চোপাটা আয়নায় দেখেছিস কখনো? তোর মুখের থেকে তো হনুমানের পোঁতটাও অনেক সুন্দর, কিন্তু আমি কি কখনো বলেছি? ফটকে শোন, তোরা খাবার দাবার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবি, আর আমি আর ফুটো আমরা ডিজের দায়িত্বে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বন্ধু, তা পিকনিকটা কবে হচ্ছে? পিকনিকটা কালই হচ্ছে রে। আর ফুটো, তুই একটু চোদনের চিকেন শপে গিয়ে মাংসের জন্য বলে রাখিস তো, ফটকে গিয়ে নিয়ে চলে আসবে। ও আমি সব বুঝে নেবো, এই ফুটো থাকতে তোদের আর কোনো চিন্তা করতে হবে না। হুম ঠিক আছে ফটকে, তুই শোন, আজকের মধ্যে পিকনিকের লিস্টটা রেডি করবি, আর তোদের সবাইকে বলছি কালকে সবাই হাজার টাকা করে নিয়ে চলে আসবি। তাহলে সবাইকে বলা থাকলো, এবার চল সবাই, অনেক কাজ পড়ে আছে।
ডিপার্টমেন্ট আমার পুলিশের ব্যাচটা কেড়ে নিল, বাপের দেওয়া নামটা কাটতে পারেনি। অভিমন্যু নাগ, বালি পোড়াও নয়, জল ঢোড়াও নয়, জাত গোখরো, এক ছোবলেই ছবি।
ই উফ, সত্যি মিঠুনদার মুভি মানেই ব্লকবাস্টার। যদি কখনো সামনে মিঠুনদাকে পেতাম না, ওরা পা ধুয়ে এক ডাম জল খেয়ে নিতাম। এই তোর আসার সময় হলো, কি গাঁড় মারাচ্ছিলি বোকাচোদা?
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম গুরু, পিতা টাকা দিলে তবে পিকনিক করব শুরু।
কি ব্যাপার, মালটা আজকে এত শ্রদ্ধা ভক্তি করছে কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তা কত টাকা লাগবে বোকাচোদা?
<laughs> বেশি না, হাজার টাকা হলেই হয়ে যাবে।
তা তোদের পিকনিকটা কোথায় হচ্ছে?
<laughs> অনেক দূরে, ওসব অনেক ব্যাপার আছে, তুমি বুঝবে না। টাকাটা দাও।
টাকা দিতে পারি তোকে, তাহলে পিকনিকে আমাকেও নিতে হবে।
ইহ, কত শখ দেখাও না। তোমাকে নেওয়া যাবে না, বন্ধুরা রাগ করবে।
তাহলে আমার পকেট থেকেও টাকা বেরোবে না, নয়তো আমার পকেট রাগ করবে।
না, এখন হ্যাঁ বললে টাকাটা নিয়ে নি, পরে টুক করে কেটে পড়বো, মালটা জানতেও পারবে না। <laughs> ঠিক আছে, হুম, তুমিও যাবে, এবার টাকাটা দাও।
এই নে টাকাটা।
ঠিক আছে, এলাম তাহলে।
ফুটো, আমি তোর কাছেই যাচ্ছিলাম। আচ্ছা বাবা, তা কি হয়েছে বল। দেখ না, পিকনিকের লিস্টটা আমি রেডি করেছি, সবকিছু ঠিক আছে কিনা একটু দেখ তো। কই কই দেখি তো কি করেছিস। এই নে দেখ। খানকি ছেলে, পঞ্চাশ কিলো মাংস আর এক টিন তেল কে খাবে মারা? আমরা কি গন্ডারের বাচ্চা নাকি মারা? হুম। ফুটো, তুই চিন্তা করিস না রে, ফটকে ঠিকই করেছে, বডি বিল্ডার একাই তো তিরিশ কিলো মাংস খেয়ে নেবে। ঠিক আছে মারা, হুম, মালগুলো গাড়িতে তুলতে হবে, চল। কিরে, পিকনিকের সব জিনিসপত্রগুলো রেডি আছে তো? কিছু ভুলে যাসনি তো আবার? হ্যাঁ মারা, সব রেডি আছে। আর ওই চশমা চোখ চুদির ভাইটাকে কে ডাকলো আবার?
পল্টুদা, মালটাকে কেউ ডাকেনি, খবর পেয়ে চলে এসেছে।
ঠিক আছে, এসেছিস যখন হাজার টাকা দে, সবাই দিয়ে দিয়েছে।
পল্টুদা, আমার কাছে এখন টাকা নেই, আমি পরে দিয়ে দেবো।
টাকা নেই তো কি বাল ছিঁড়তে এসেছিস, বেরো শালা এখান থেকে।
এ ফুটো, আমাকে হাজার টাকা দে না, তোকে পরে দিয়ে দেবো।
হুম, আমি যেন টাকার মেশিন, বোকাচোদা। আমি তাই নিজে বাবাকে বোকা বানিয়ে টাকা নিয়ে এসেছি।
তোরা মারা আমার বন্ধু না মারা। হুম, ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, তোকে আর কাঁদতে হবে না, চুপ কর, তুইও যাবি আমাদের সাথে পিকনিকে। আর ফুটো, তোকে বাংলা নিতে বলেছিলাম, ক পেটি বাংলা নিয়ে এসেছিস? চার পেটি নিয়ে এসেছি। কি বলিস রে মারা, চার পেটি বাংলা? তোরা কি যাওয়ার খাওয়া খাবি নাকি? ঠিক আছে, সব চল গাড়িতে ওঠ। এবার প্যাকগুলো বানা, অ্যাকশন উড়ে যাচ্ছে। দূর মারা, মাংস থাকতে এই ছোলা ভাজা দিয়ে মাল খাওয়া যায়? হ্যাঁ, বডি বিল্ডার তুই যা গিয়ে মাংস কর।
না বাড়া, আমি এখন যাবো না, আমি এক বোতল খেয়ে তবে যাবো।
হুম, এক চিবি পায় না, এক বোতল খাবে। বেরো বোকাচোদা এখান থেকে।
পল্টু, আমিও কিন্তু সমান সমান টাকা দিয়েছি, মদে আমারও অধিকার আছে।
কি বললি মারা? মদে তোরও অধিকার আছে, তোকে মদ দেবো না, দেখি তুই কি করতে পারিস।
পল্টু, আমার মাথা গরম হচ্ছে কিন্তু বলে দিলাম।
ই, তোর মাতার মাকে প্রণাম করি, তোর থেকে ভয় নাকি? হুম।
এবার কিন্তু তোদের দুজনকে খেলাবো, ভালো ভালো বলছি মধ্যে।
কি মারা, তুই কই গায়ে হাত দিয়ে দেখা, মেরে তো সেটা ভেঙে দেবো লাউড়া।